নতুন নিয়মের উপর বাইবেলের পাঠের এই সিরিজে আপনাকে স্বাগতম। এই বিয়াল্লিশটি পাঠে আমরা চারটি সুসমাচারে প্রদত্ত প্রভু যীশুর ইতিহাস সম্পর্কে শিক্ষা দেব। আমরা বেথলেহেমে খ্রিস্টের নতনম্র জন্মের পূর্ববর্তী দিনগুলি দিয়ে শুরু করব। এরপর আমরা তাঁর আশীর্বাদধন্য পরিচর্যা, তাঁর কষ্টভোগ, তাঁর মৃত্যু এবং পুনরুত্থান সম্পর্কে আলোচনা করব। পৃথিবীতে তাঁর নতনম্র জীবন তাঁর স্বর্গারোহণের মাধ্যমে শেষ হয় এবং এর পরে পবিত্র আত্মার আশীর্বাদপূর্ণ বর্ষণ আমরা লক্ষ্য করতে পারি। পরিশেষে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সুসমাচার প্রচারক প্রেরিত পৌলের আহ্বান এবং পরিচর্যা সম্পর্কে শিক্ষা দেব। এই শেষ পাঠগুলি প্রেরিতদের কার্যবিবরণী থেকে শেখানো হয়েছে এবং পৌলের মিশনারি যাত্রাগুলি এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এই বক্তৃতাগুলির সাথে উপস্থাপিত প্রশ্ন এবং তত্ত্বজ্ঞান অনুশীলনগুলির সাথে পাঠ্য নির্দেশিকাটি ব্যবহার করতে ভুলবেন না। আমরা আশা করি এই পাঠগুলি আপনার জন্য আশীর্বাদের কারণ হবে। ধন্যবাদ। খ্রিস্টের জীবন ও পরিচর্যার উপর আমাদের বাইবেল অধ্যয়নের চতুর্থ পাঠে আমরা যিশুর প্রাথমিক বছরগুলি অধ্যয়ন করতে চাই। সেই প্রাথমিক বছরগুলি সম্পর্কে খুব কম লেখা আছে, তবে এই পাঠে আমরা তিনটি ঘটনা নিয়ে আলোকপাত করতে চাই। প্রথমত, যখন যিশুকে মন্দিরে উপস্থাপন করা হয়, যা আপনি লূকের দ্বিতীয় অধ্যায় একুশ থেকে উনচল্লিশ পদে লিপিবদ্ধ দেখতে পাবেন। দ্বিতীয়ত, আমরা মথির দ্বিতীয় অধ্যায়ে যিশুর সাথে দেখা করতে আসা পণ্ডিত ব্যক্তিদের লক্ষ্য করতে চাই। তৃতীয় ঘটনায় আমরা নিস্তার পর্বের জন্য মন্দিরে যিশুকে দেখতে পাই। এটি লূকের দ্বিতীয় অধ্যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পদে লিপিবদ্ধ আছে। তাই প্রথমত যিশুকে মন্দিরে উপস্থাপন করা হয়েছিল। যিশু কেবল ঈশ্বরের পুত্র নন, তিনি একজন মহিলার গর্ভে জন্মগ্রহণ করেছেন, তাই তিনি ব্যবস্থার অধীনেও ছিলেন। তারপর অষ্টম দিনে তিনি তাঁর ত্বকছেদ করেছিলেন এবং তার নাম রাখা হয়েছিল যিশু, যার অর্থ ত্রাণকর্তা, যেমন স্বর্গদূত গাব্রিয়েল ইতিমধ্যেই বলেছিলেন।
কিন্তু যখন যিশুর বয়স চল্লিশ দিন হয়, তখন জোসেফ এবং মরিয়মকে আবার তাকে মন্দিরে নিয়ে যেতে হয়, কারণ মোশির ব্যবস্থায় বলা হয়েছিল যে প্রথমজাত শিশু, প্রথমজাত পুত্র সন্তান প্রভুর। তাই জোসেফ এবং মরিয়মকে তাদের সন্তানকে মুক্ত করার জন্য একটি নৈবেদ্য দিয়ে মন্দিরে নিয়ে যেতে হয়েছিল। তাই জোসেফ এবং মরিয়ম সেই শিশুটিকে মুক্ত করার জন্য পায়রার নৈবেদ্য নিয়ে মন্দিরে যান, যা দরিদ্রদের জন্য একটি নৈবেদ্য ছিল। যখন তারা মন্দিরে প্রবেশ করেন, তখন হঠাৎ একজন লোক তাদের সামনে উপস্থিত হয় এবং সে এই শিশুটিকে তার কোলে নেয়। এই লোকটিকে? এটি শিমিয়ন। শিমিয়ন একজন ধার্মিক এবং ধর্মপ্রাণ ব্যক্তি, যিনি জেরুসালেমে থাকতেন এবং প্রভুকে ভয় করতেন। কিন্তু প্রভু তাই নয়। প্রভু শিমিয়নকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সদাপ্রভুর দ্বারা প্রেরিত খ্রিস্টকে না দেখা পর্যন্ত মৃত্যু দেখতে পাবেন না। তাই আজকের সকালে তিনি পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে মন্দিরে যান, আর বিশ্বাসের মাধ্যমে সে সেই শিশুটিকে দেখতে পাবে। জোসেফ এবং মরিয়ম মন্দিরে প্রবেশ করার সাথে সাথে সে এই শিশুটিকে তার কোলে নেয় এবং তারপর ঈশ্বরের প্রশংসা করে বলে, প্রভু, এখন তোমার দাস আমাকে শান্তিতে চলে যেতে দাও, কারণ আমার চোখ তোমার পরিত্রাণ দেখেছে। বিশ্বাসে সে সাক্ষ্য দিতে পেরেছিল, এই যে শিশুটি, কেবলমাত্র এই ছোট শিশুটি যাকে অন্য কোনো শিশুর চেয়ে আলাদা মনে হচ্ছিল না, সেই শিশুটি ঈশ্বরের প্রতিশ্রুত শিশু ছিল। আমরা জানি না শিমিয়ন বৃদ্ধ ছিলেন না তরুণ, তবে আমরা বিশ্বাস করতে পারি যে ঈশ্বরের যে কোনো লোক এই বিষয়ে সাক্ষ্য দিতে পারে। যখন প্রভু নিজেকে এত স্পষ্টভাবে প্রকাশ করে থাকেন, তখন তারা মরতেও প্রস্তুত থাকে। আর শিমিয়নও তাই বলে, এখন তোমার দাসকে শান্তিতে চলে যেতে দাও, আমাকে মরতে দাও, কারণ আমি তোমার পরিত্রাণ দেখেছি। একই সময় তিনি মরিয়মকে আশীর্বাদ করেন এবং মরিয়মকে বলেন, এই শিশুটি অনেকের পতন এবং উত্থানের জন্য নির্ধারিত। তারপর আমরা দেখতে পাব যে খ্রিস্টের পরিচর্যা এবং জীবনের সর্বত্র তিনি অনেকের পতনের কারণ হবেন, যারা তাকে বিশ্বাস করে না, যারা তাকে প্রত্যাখ্যান করে, তারা পতিত হবে, তারা ধ্বংস হবে। কিন্তু তিনি অনেকের উত্থানের কারণও হবেন। অনেকেই বিশ্বাসের সাথে তাঁর দিকে তাকাবে, বিশ্বাস করবে যে তিনি ঈশ্বরের পুত্র। এবং শিমিয়ন যখন তাদের আশীর্বাদ করছেন, তখন তারা অনন্ত গৌরবে পুনরুত্থিত হবে।
একজন বৃদ্ধা মহিলা হান্না মন্দিরে প্রবেশ করেন। তিনি একজন ভাববাদী এবং তিনি একজন বৃদ্ধা মহিলা ছিলেন। তিনি বহু বছর ধরে বিধবা, কিন্তু তিনি এই শিশুটিকেও দেখেছিলেন এবং এর জন্য ঈশ্বরের প্রশংসা করেছিলেন। তিনি কেবল মন্দিরে ঈশ্বরের প্রশংসা করেননি, বরং তিনি সমগ্র জেরুসালেমে ঘুরে ঈশ্বরের সেই লোকদের মধ্যে যে কেউ ত্রাণকর্তার আগমনের জন্য অপেক্ষা করছে তাকে জানান যে তার সত্যিই আগমন হয়েছে। তারপর আমরা দেখতে পাই যে জোসেফ, মরিয়ম এবং শিশুটি বেতলেহেমের একটি বাড়িতে ফিরে এসেছেন। তারা নাসরতে ফিরে আসেননি। তারা আবার প্রভুর জন্য অপেক্ষা করছে এবং বেথলেহেমে তাদের থাকার সময় আমরা আমাদের দ্বিতীয় অংশে আসি, যেখানে মথি দ্বিতীয় অধ্যায়ে লিপিবদ্ধ পণ্ডিত ব্যক্তিরা যিশুর সাথে দেখা করতে আসে। আমরা বলি পণ্ডিত ব্যক্তিরা, তারা কারা? তারা কোথা থেকে এসেছে? সেই সময়ের পণ্ডিত ব্যক্তিরা জ্যোতিষী ছিলেন, কারণ অনেক পূর্ব সংস্কৃতিতে এই জ্যোতিষীরা তাদের চারপাশের জগতের ঘটনা নির্ধারণের জন্য তারাগুলি অধ্যয়ন করতেন। আমরা বলবো যে তারা রাশিফল অধ্যয়ন করছিল এবং হঠাৎ একদিন তারা এই তারাটি দেখতে পায়, একটি অনন্য তারা, একটি তারা যা তারা আগে কখনো দেখেনি। তারপর আমরা ধরে নিতে পারি যে এটি আমাদের বালাম এবং দানিয়েলের ভবিষ্যৎবাণী সম্পর্কে ভাবতে বাধ্য করে, কারণ এই লোকেরা তখনও তাদের দেশে বসবাসকারী যিহুদিদের সাথে যোগাযোগে ছিল। আর তখন তারা বিশ্বাস করতে পারে যে সেই তারাটি যিহুদার তারার কথা বলছে, প্রভু যীশুখ্রিস্টের জন্মের কথা বলছে। আর বিশ্বাসের দ্বারা তারা প্রস্তুতি নেয়। তারা দীর্ঘ পথ অতিক্রম করার জন্য সব কিছু প্রস্তুত করে। আমরা বিশ্বাস করি যে আরব থেকে তারা জেরুসালেমে পৌঁছেছিল। আর আমি জেরুসালেমকে বলছি কারণ বিশ্বাসের দ্বারা তারা জেরুসালেমে যাত্রা করে। জেরুসালেমে তাদের নিয়ে যাওয়ার জন্য কোনো তারা নেই, কিন্তু তারা যুক্তি ব্যবহার করে বলে, যিহুদিদের রাজা কোথায় জন্মগ্রহণ করবেন? স্বাভাবিকভাবেই জেরুসালেমে। তাই তারা জেরুসালেমে যাত্রা করে এবং প্রবেশ করার সাথে সাথে তারা হয়তো অবাক হয়ে গিয়েছিল যে যিহুদিদের রাজার জন্মের কোনো প্রমাণ সেখানে পাওয়া যায়নি।
লোকেরা উদযাপন করছিল তা দেখানোর মতো কিছুই ছিল না। তবুও বিশ্বাসের দ্বারা তারা জিজ্ঞাসা করে, যিহুদিদের রাজা যিনি জন্মগ্রহণ করেছেন তিনি কোথায়? অথবা তারা রাস্তার লোকদের জিজ্ঞাসা করে। তারা অবাক হয়ে তাদের দিকে তাকায়। তারা এই সম্পর্কে কিছুই তো জানে না। অবশেষে পণ্ডিতরা হেরোদের প্রাসাদে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, যিহুদিদের যে রাজা জন্মগ্রহণ করেছেন তিনি কোথায়? যখন হেরোদ এই কথা শোনে তিনি উদ্বিগ্ন হন, কারণ হেরোদ খুব ভয় পান যে অন্য কোনো রাজা তার সিংহাসন দখল করবেন। এমনকি তিনি তার পরিবারের কিছু সদস্যকে হত্যা করেছেন যখন তিনি ভেবেছিলেন যে তারা তাকে হুমকি দিচ্ছে। তিনি উত্তরটি জানেন না, তাই তিনি ফরিসিদের মধ্যে ধর্মগুরুদের ডেকে জিজ্ঞাসা করেন। তিনি বলেন, যিহুদিদের রাজা কোথায় জন্মগ্রহণ করবেন? এবং তারা উত্তরটি জানেন, তারা শাস্ত্র জানেন। তারা বলেন, বাহ, মিখার পাঁচ অধ্যায় দুই পদে লেখা আছে যে ত্রাণকর্তা বেথলেহেমে জন্মগ্রহণ করবেন। তাই হেরোদ পণ্ডিত ব্যক্তিদের ডেকে বলেন, তোমাদের বেথলেহেমে যেতে হবে, সেখানেই শিশুটি রয়েছে যিনি হলেন যিহুদিদের রাজা। কিন্তু তিনি বলেন, যখন তোমরা যাও এবং তাকে খুঁজে পাও তখন অবশ্যই ফিরে এসে আমাকে জানিও যে সেই শিশুটি কোথায় আছে, যাতে আমিও তাকে উপাসনা করতে পারি। কিন্তু তার উদ্দেশ্য উপাসনা করা ছিল না, এই শিশুটি হত্যা করা তার উদ্দেশ্য ছিল। কিন্তু পণ্ডিত ব্যক্তিরা যখন জেরুসালেম ছেড়ে চলে যান এবং অবিলম্বে পূর্ব দিকে যে তারাটি আগে দেখেছিলেন তা আবার দেখতে পান এবং এটি তাদেরকে সরাসরি বেথলেহেমের সেই বাড়িতে নিয়ে যায় যেখানে জোসেফ, মরিয়ম এবং শিশুটি ছিল। সেখানে তারা মাটিতে পড়ে সেই শিশুটিকে যিহুদিদের রাজা হিসাবে উপাসনা করেন। তারপর তারা এমনকি উপহারও নিয়ে আসেন। আমরা বিশেষ উপহার দেখতে পাই। তারা সোনা, লোবান এবং গন্ধরস নিয়ে আসেন। সোনা রাজাদের জন্য একটি উপহার, লোবান যাজকদের জন্য একটি উপহার এবং গন্ধরস মৃতদের জন্য একটি উপহার। ওহো, তারা কি বুঝতে পেরেছিলেন যে যিশু একজন রাজা, একজন যাজক, কিন্তু তিনি তার লোকদের জন্যও মারা যাবেন? আমরা জানি না, তবে আমরা জানি যে একজন স্বর্গদূত তাদের হেরোদের কাছে ফিরে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন। তাই তারা তাদের দেশে ফিরে গেলেন।
হেরোদ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন বুঝতে পারলেন যে তাকে উপহাস এবং প্রতারিত করা হয়েছে, তখন তিনি ক্রোধে পূর্ণ ও শয়তানি ঘৃণায় পরিপূর্ণ হয়ে তার শয়তানি পরিকল্পনা বাস্তবায়ন করেন। তিনি তার সৈন্যদেরকে বৈতলেহেমে শহরে পাঠান এবং তাদেরকে নির্দেশ দেন যে দুই বছর ও তার চেয়ে কম বয়সী প্রতিটি শিশুকে যেন হত্যা করা হয়। কিন্তু প্রভু সবকিছু জানেন। প্রভু এও জানতেন যে এটি ঘটতে চলেছে এবং তিনি ইতিমধ্যে তাঁর দূতকে জোসেফকে সাবধান করতে পাঠিয়েছিলেন যেন তিনি মরিয়ম এবং শিশুটিকে নিয়ে মিশরে পালিয়ে যান এবং ঈশ্বরের কাছ থেকে না শোনা পর্যন্ত সেখানেই থাকেন। তাহলে আমরা সেই সোনার সাথে প্রাপ্ত উপহারগুলির কথা ভাবি। তারা মিশরে থাকতে পারেন। হয়তো তারা মিশরে যাত্রা করার জন্য একটি গাধাও কিনেছিলেন। কিন্তু আমাদের আবারও লক্ষ্য করতে হবে যে ঈশ্বরের পরামর্শ এইভাবে পূর্ণ হবে যে যিশুকে মিশর থেকে ডাকা হবে। আর আমরা জানি না যে তারা কত দিন মিশরে ছিল, কিন্তু এটি লেখা আছে যে তারা হেরোদের মৃত্যু পর্যন্ত মিশরে ছিল। আর তারপর স্বর্গদূত তাদের আবার তাদের দেশে ফিরে যেতে এবং তারপর নাসরতে ফিরে যেতে বলেন, কারণ যিশু একজন নাসরতি হবেন। এটি আমাদের তৃতীয় অংশে নিয়ে যায়। লূক দ্বিতীয় অধ্যায় চল্লিশ থেকে বাহান্ন পদে যিশু মন্দিরে যিশু নিষ্পাপ অবস্থায় নাসরতে একজন বালক হিসাবে বেড়ে ওঠেন। তবুও যখন যিশু বারো বছর বয়সী হলেন, তখন তিনি তাঁর বাবা এবং মায়ের সাথে জেরুসালেমে নিস্তার পর্ব উদযাপন করতে যাত্রা করেন এবং তারা জেরুসালেমে উৎসবের দিনগুলি সেখানে কাটান। তারপর তাঁরা ফিরে আসেন। তাদের রীতি অনুসারে পুরুষরা একসাথে যাত্রা করত এবং মহিলারা একসাথে যাত্রা করত। তাই তারা বুঝতে পারেননি যে যিশু পিছনে রয়ে গিয়েছিলেন। তিনি জেরুসালেমেই থেকে যান এবং যাত্রার প্রথম দিনের পরে যখন তারা সন্ধ্যায় শিবিরে ফিরে যাওয়ার দ্বারা দিনটি সমাপ্ত করলেন, তখন তারা তাকে খুঁজে পেলেন না। তারা চিন্তিত হয়ে পড়লেন এবং পরের দিন তারা জেরুসালেমে ফিরে এসে তাকে খুঁজতে শুরু করলেন। অবশেষে তৃতীয় দিনে তারা যিশুকে মন্দিরে পণ্ডিত এবং ব্যবস্থার শিক্ষকদের সাথে বসে থাকতে দেখলেন। তিনি তাদের প্রশ্ন জিজ্ঞাসা করছেন এবং তিনি তাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং লেখা আছে তাঁরা সকলেই তার জ্ঞানে অবাক হয়ে গিয়েছিল। আমাদের অবাক হওয়া উচিত নয় যে যিশু ঈশ্বরের জ্ঞানে পরিপূর্ণ।
কিন্তু তারপর আমরা মরিয়মকে বলতে শুনি, ছেলে, তুমি কেন এটি করলে? তোমার বাবা এবং আমি সর্বত্র তোমাকে খুঁজছি। যিশু বলেন, তুমি কি জানো না যে আমি আমার বাবার কাজে ব্যস্ত? যিশু সেখানে মরিয়মকে বলেন যে তিনি তাঁর বাবার কাজে আছেন। তিনি ঈশ্বর যা করতে পাঠিয়েছেন, শিক্ষা দেওয়ার এবং প্রচার করার জন্য তাই করছেন। কিন্তু যিশু জোসেফ এবং মরিয়মের সাথে নাসরতে ফিরে আসেন এবং তারপর তিনি তিরিশ বছর বয়স পর্যন্ত তাঁদের অধীনে থাকেন। আবার আমাদের যুবক যুবতীদের জন্য একটি শিক্ষা রয়েছে যে তারা যেন আমাদের বাবা মায়ের বাধ্য হন, ঠিক যেমন যিশু তাঁর বাবা মায়ের বশীভূত ছিলেন। পঞ্চম আদেশ আমাদেরও এটি শেখায়, তোমার বাবা এবং মাকে সম্মান করো। এটি প্রতিশ্রুতি সম্বলিত আজ্ঞা, যাতে আমরা ঈশ্বরের আজ্ঞা পালন করতে পারি। এটি আশীর্বাদ এবং যিশুর মতোই আমাদেরও আকাঙ্ক্ষা হোক। ধন্যবাদ।